আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলন তিন দশমিক পাঁচের আঠারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো এই অঙ্কগুলো সমাধান করে বুঝিয়ে দেওয়া হয়েছে। যারা ক্লাসটি দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। আঠারো নম্বরটাকে বলছে, একজন মাঝি স্রোতের প্রতিকূলে কিউ ঘন্টায় ডি কিলোমিটার যেতে পারে, স্রোতের অনুকূলে ওই পথ যেতে কিউ ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ বের করতে হবে। চলো আঠারো নম্বরের সমাধানটা তোমাদের বুঝিয়ে দিই। তো প্রথমে আমি ডাক অনুযায়ী লিখে নিলাম। তো এটা একটা সিস্টেম আছে। তো তো দেখো, প্রথমে আমি ডাক অনুযায়ী লিখে নিলাম। মনে করি নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার। যেহেতু নৌকার বেগ এখানে উল্লেখ ছিল না ডাকে, তাই আমি এখানে এক্স ধরেছি, তোমরা অন্য কোনো রাশি ধরে নিতে পারো। স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার। এখানে নৌকার বেগ আর স্রোতের বেগ নিয়ে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ এক্স প্লাস ওয়াই কিলোমিটার। এখানে একটা জিনিস লক্ষ্য করো, অনুকূলে মানে স্রোত আর নৌকা দুটোটা একই পাশে যাবে, স্রোতের তালে তালে নৌকা বেয়ে যাবে, এজন্য এখানে প্লাস বসানো হয়েছে। আর প্রতিকূলে হচ্ছে নৌকা যেদিকে যাবে স্রোত তার বিপরীত দিকে যাবে, স্রোত যেদিকে যাবে সেদিকে নৌকা যাবে না, তার বিপরীত পাশে নৌকা যাবে, এটা হচ্ছে প্রতিকূল। তার জন্য এখানে মাইনাস বসানো হয়েছে। তো এক্স মাইনাস ওয়াই কিলোমিটার। যেহেতু আমরা বেগের সূত্রটা জানি, অবশ্যই যারা সায়েন্সের স্টুডেন্ট তারা অবশ্যই বেগ নির্ণয়ের সূত্রটা জানবে। বেগ ইকুয়াল দূরত্ব ডিভাইডেড সময়। তো এটা হচ্ছে বেগের সূত্র। তো প্রশ্ন মতে প্রথম শর্ত মতে X plus Y equal D divided Q, এটা হচ্ছে এক নং আমরা ধরতে পারি। এখানে বলতে পারো যে ডি কোথা থেকে আসলো। এখানে দেখো লেখা আছে ডি কিলোমিটার, পি ঘন্টায় ডি কিলোমিটার যায়, তাই এখানে আমরা ডি লিখেছি, ডি ডিভাইডেড কিউ। দ্বিতীয় শর্ত মতে X minus Y equal D divided P, এটা হচ্ছে দুই নং। তো এক ও দুই নং সমীকরণ আমরা এখানে যোগ করব। তো যোগ করলে আমরা কিভাবে করতে পারি, X plus Y equal D divided Q আর নিচে X minus Y equal D divided P. যেহেতু যোগ করব তাই এখানে লক্ষ্য করো এক্স প্লাস ওয়াই, যে এক্স প্লাস ওয়াই বসানো হয়েছে, যোগ করবো তাই এখানে যোগ চিহ্ন, এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই বসানো হয়েছে, এখানে ডি ডিভাইডেড কিউ লিখে নিলাম প্লাস ডি ডিভাইডেড পি, এখানে দুটি এক্স আছে তাই টু এক্স লিখে নিলাম ইকুয়াল, এখানে ডি আছে উভয় পাশে তাই একটি ডি কমন নিতে পারি, তো ডি কমন নিলে উপরে ওয়ান থাকবে, one divided Q one divided P. তো এখানে দুটি এক্স থাকাতে আমরা লিখে নেব এক্স টু এখানে গুণ অবস্থায় আছে, এ পাশে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে, তো ডি ডিভাইডেড টু হবে, আর এখানে one divided Q plus one divided P. তো সুতরাং নৌকার বেগ ঘন্টায় এক্স ছিল, আমরা নৌকার বেগ ধরেছিলাম এক্সকে, তাই এখানে এক্স হচ্ছে নৌকার বেগ। তো উপরে দেখো লেখা আছে যে এই যে নৌকার বেগ এক্স কিলোমিটার, তাই এখানে নৌকার বেগ ঘন্টায় D divided two into one divided Q plus one divided P যাবে। পরের অংশটা দেখো, এবার এক নং ও দুই নং আমরা বিয়োগ করে নেব। এক নং দুই নং যদি বিয়োগ করে নেই তাহলে X plus Y equal D divided Q, X minus Y equal D divided P. তো বিয়োগ করার জন্য এখানে সামনের সংখ্যাটা প্লাস আর এই সংখ্যাটা প্লাস আছে, তো প্লাসে প্লাসে কি হবে মাইনাস, আর এখানে প্লাস আছে এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে প্লাস। যেহেতু আমরা বিয়োগ করতেছি তাই চিহ্নটি এভাবে পূরণ করে নিতে হবে। তো ইকুয়াল বসিয়ে নিলাম, এখানে এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, তো প্লাসে আর প্লাসে কি হবে মাইনাস। তো এবার দেখো নিচের চিহ্ন হচ্ছে মাইনাস আর উপরেরটা চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এই এক্স আর এই এক্স বাদ যাবে প্লাসে মাইনাসের জন্য। এটা প্রথম চিহ্ন হচ্ছে প্লাস আর এখানেও নিচেরটা এটার চিহ্ন হচ্ছে প্লাস, তো এই প্লাসে আর প্লাসে দুইটা যোগ হবে, তো টু ওয়াই হবে। এ পাশে যেহেতু মিল নেই তাই ডি ডিভাইডেড কিউ লিখে নিলাম, আর এখানে মাইনাস চিহ্ন ছিল নিচেরটা, এই যে মাইনাস চিহ্ন বসিয়ে নিলাম আর ডি ডিভাইডেড কিউ বসিয়ে নিলাম, বা টু ওয়াই ইকুয়াল এখানে উপরে দুইটি ডি আছে তো একটি ডি লিখে নিলাম into one divided Q minus one divided P লিখে নিলাম, যেহেতু ডি কমন নিয়ে নিয়েছি তাই উপরে ওয়ান হবে। তো সুতরাং ওয়াই লিখে নিলাম আর এখানে ওয়াই এর সাথে টু ছিল ইকুয়াল ডি ডিভাইডেড টু, এ পাশে নিয়ে আসলে গুণটা ভাগ হয়ে যাবে, তো into one divided Q minus one divided P. সুতরাং ওয়াই হচ্ছে স্রোতের বেগ, ওয়াই যেহেতু স্রোতের বেগ তাই লিখে নেব স্রোতের বেগ ঘন্টায় equal D divided two into one divided Q minus one divided P. এবার আমরা উনিশ নম্বর অঙ্কের দাগটা দেখে নেব।
উনিশ নম্বর অঙ্কের ডাকে লিখছে, একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণ পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ ও স্রোতের বেগ নির্ণয় করো। চলো এবার এটার সমাধানটা করে নিই। তো প্রথমে আমি ডাক অনুযায়ী লিখে নিলাম। মনে করি দাঁড়ের বেগ এক্স কিলোমিটার ঘন্টায়। এখানে এক্স কিলোমিটার লেখার উদ্দেশ্য হচ্ছে এখানে দাঁড়ের বেগটা দেওয়া নেই, তো আমরা এক্স কিলোমিটার অথবা অন্য কোনো রাশি ধরে নিতে পারি। এবং স্রোতের বেগ ওয়াই কিলোমিটার ঘন্টায়। তো স্রোতের বেগ ওয়াই কিলোমিটার দিয়েছি কারণ ডাকে উল্লেখ নেই। তাহলে স্রোতের অনুকূলে ও প্রতিকূলে দাঁড়ের কার্যকারী বেগ যথাক্রমে এক্স প্লাস ওয়াই এবং X minus Y. X plus Y হচ্ছে স্রোত এবং স্রোতের সাথে সে যে যাবে সেটা হচ্ছে প্লাস, আর স্রোতের অনু প্রতিকূলে যেহেতু আসবে, অনুকূলে যেটা আসবে সেটা হচ্ছে মাইনাস। তো কিলোমিটার ঘন্টায় যাবে। প্রশ্ন মতে fifteen divided X plus Y, fifteen divided X plus Y মানে ফিফটিন বসানো হয়েছে, এখানে ফিফটিন দাঁড় বেয়ে যাবে পনেরো কিলোমিটার, তাই এখানে ফিফটিন বসানো হয়েছে। Plus fifteen divided X minus Y, এটা প্রতিকূলে ইকুয়াল ফোর মানে চার ঘন্টায়, এটা হচ্ছে এক নং। এবং five divided X plus Y equal three divided X minus Y, এটা হচ্ছে সময় ইকুয়াল দূরত্ব ডিভাইডেড বেগ। তো এখানে ফাইভ বসানো হয়েছে কারণ এখানে বলা হয়েছিল যে যতক্ষণ অনুকূলে পাঁচ কিলোমিটার যায় এর জন্য ফাইভ, আর প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার, এর জন্যে প্রতিকূলেরটা মাইনাস, এর উপরে দেওয়া হয়েছে থ্রি। তো এবার আর আর ভাবে আমরা গুণ করে নেব। এভাবে থ্রি দ্বারা এক্স প্লাস ওয়াইকে এবং ফাইভ দ্বারা এক্স মাইনাস ওয়াইকে যদি গুণ করি তাহলে দাঁড়ায় এখানে ফাইভেরটা আগে আসবে five X minus five Y, আর থ্রি দ্বারা গুণ করলে three X plus three Y. তো five X minus three Y, আমরা এই থ্রি এক্স যেহেতু এখানে ফাইভ এক্সের সাথে মিল রয়েছে এক্স, তাই এখানে এই পাশে নিয়ে আসলাম, আর এখানে ফাইভ ওয়াই ছিল এটা এই পাশে নিয়ে আসলাম five Y plus three Y. তো ফাইভ এক্স থেকে টু ওয়াই থ্রি ওয়াই যদি বাদ দিই তাহলে পাবো two X equal five Y plus three Y, এখানে হবে এইট ওয়াই। আবার টু যেহেতু এক্সের সাথে গুণ অবস্থায় আছে, টুকে এখানে আমরা সরিয়ে নিতে এই ডান পাশে নিয়ে আসতে পারি। তো এখানে এক্স থাকবে আর ইকুয়াল টু নিচে বসিয়ে নেব। আবার টু দ্বারা যদি এইট ওয়াইকে যদি আমরা ভাগ করি তাহলে ফোর ওয়াই থাকবে। তো সুতরাং এক্স ইকুয়াল ফোর ওয়াই, এটা হচ্ছে দুই নং।
এবার এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং যে সমীকরণটা ছিল fifteen divided four y plus y, আর এখানে হচ্ছে plus fifteen divided four y minus y equal four. এখানে এক্স ছিল, তো এক্স এর জায়গায় আমরা ফোর ওয়াই বসিয়ে নিলাম, আর এখানে এক্স ছিল তাই এক্স এর জায়গায় ফোর ওয়াই বসিয়ে নিয়েছি। তো ইকুয়াল দিয়ে ফোর লিখলাম, আবার এখানে ফিফটিন ছিল, নিচে ফোর ওয়াই আর প্লাস ওয়াই একত্রে হবে ফাইভ ওয়াই, এখানে প্লাস চিহ্ন ছিল বসিয়ে নিলাম। এখানে ফিফটিন ডিভাইডেড ফোর ওয়াই থেকে মাইনাস ওয়াই বাদ দিলে হবে থ্রি ওয়াই, আর এখানে ইকুয়াল দিয়ে ফোর লিখে নিলাম। তো এবার ফাইভ দ্বারা যদি ফিফটিনকে ভাগ করি তাহলে এখানে থ্রি হবে উপরে আর নিচে হবে ওয়াই, আর এখানে থ্রি দ্বারা ফিফটিনকে যদি আমরা ভাগ করি তাহলে উপরে ফাইভ থাকবে আর নিচে ওয়াই হবে, ইকুয়াল ফোর। এবার এই দুটিকে যদি আমরা লসাগু করি নিই নিচের হরগুলোকে ওয়াইকে, তাহলে এখানে ওয়াই হবে লসাগু। আবার ওয়াই দিয়ে যদি ওয়াইকে ভাগ করি তাহলে ওয়ান হবে, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে থ্রি হবে, প্লাস প্লাস চিহ্ন বসিয়ে নিলাম। এবার এ ওয়াই দ্বারা ওয়াইকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা ফাইভকে গুণ করলে হবে ফাইভ, আর ইকুয়াল এ পাশে ফোর, ফাইভ আর থ্রি হবে এইট ডিভাইডেড ওয়াই, আর এ পাশে ফোর। তো এবার এইট যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, তো আমরা এ পাশে এটাকে নিয়ে আসতে পারি আর ফোরটাকে এ পাশে নিয়ে আসতে পারি, কারণ ফোরকে আমাদের নিচে রাখতে হবে কাটাকাটি করার জন্য। তো তাই এটি পাশে নিয়ে আসলাম, আর এখানে ফোর গুণ অবস্থায় আসতে আবার ফোরটাকে এ পাশে নিয়ে আসলাম, তাহলে y equal eight divided four. এবার ফোর দিয়ে এইটকে যদি কাটি তাহলে আবার পাবো আমরা ওয়াই ইকুয়াল টু, ওয়াই এর মান পেয়ে যাবো টু। ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। এবার দুই নং যে সমীকরণটা পেয়েছিলাম সেখানে ওয়াই এর মান বসিয়ে নেব। ফোর ইন্টু ওয়াই ছিল, তো ফোরের সাথে ওয়াই ছিল যেহেতু ওয়াই এর মান টু বসিয়ে নিলাম, তো চার দুগুণে আট, এইট বসিয়ে নিলাম। দ্বারের বেগ এইট কিলোমিটার ঘন্টায় এবং স্রোতের বেগ দুই কিলোমিটার ঘন্টায়। আশা করি সম্পূর্ণ সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আঠারো এবং উনিশ এই দুটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে বিশ নম্বর অঙ্ক থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।